আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মুড়ির মোয়ার একটি রেসিপি। এই রেসিপির ভিডিওটি কিন্তু আমি সেই দুর্গা পুজোর আগে ভিডিওটি করেছিলাম, কিন্তু নানান কারণে আমি এই ভিডিওটি আপলোড করতে পারিনি, তাই ভাবলাম যে আজকে আপলোড করি। তো চলো রেসিপিটি শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। তো চলো মুড়ির মোয়ার এই রেসিপিটি শুরু করি। তো প্রথমে এখানে আমি তিনশো গ্রাম মুড়ি নিয়েছি। মুড়িটাকে কিন্তু খুব ভালোভাবে আমি ঝেড়ে বেছে নিয়েছি। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দিলাম ওই হাফ কাপ জল। এই হাফ কাপ জলটাকে প্রথমে ফুটিয়ে নিতে হবে। জলটাকে ফুটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আড়াইশো গ্রাম আখি গুড়। এবার গুড়টাকে খুব ভালোভাবে আমি এইভাবে গুলিয়ে নিলাম। গুড়টাকে কিন্তু খুব ভালোভাবে পাক দিয়ে নিতে হবে। দেখো গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি কন্টিনিউ কিন্তু এইভাবে নাড়াচাড়া করে গুড়টাকে একদম পারফেক্ট পাক দিয়ে নেব। যখন পারফেক্ট পাক হবে তখন আমি তোমাদের দেখিয়ে দেব কিভাবে বুঝতে পারবে। এই যে এইভাবে যে আমি তুলছি, যখন খুন্তির থেকে একদম শেষের যে ড্রপটা পড়বে, একদম সুতোর মতন ড্রপ পড়বে, ওই ড্রপটা যখন পড়বে তখন মনে হবে, মানে তখনই মনে করবে যে গুড়ের পাক চলে আসছে। এখনও কিন্তু গুড়ের পাক আসেনি, তাই আমি নাড়াচাড়া করতেই থাকবো। এবারও কিন্তু হয়নি, এবারও আর একটু নাড়াচাড়া করতে হবে, এখনও কিন্তু পাকটা পারফেক্ট হয়নি। দেখো এবার কিন্তু আমি দেখে নিচ্ছি, দেখো এবার কিন্তু হয়েছে, একদম লাস্টের ড্রপটা একদম সুতোর মতন হয়ে পড়তে পড়বে। তো এখানে কিন্তু পাক চলে আসছে, লাস্টের ড্রপটা খেয়াল রাখবে। খুন্তির শেষে যে ড্রপটা পড়বে সেটা কিন্তু একদম সুতোর মতো হয়ে পড়বে। তো এখানে পাকটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব মুড়ি। তো গ্যাসের ফ্লেম কিন্তু আমি অফ করে দিয়েছি। এর মধ্যে অল্প অল্প করে মুড়ি দিয়ে আস্তে আস্তে সুন্দরভাবে মেশাতে হবে। একবারে কিন্তু মুড়ি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। নিচের দিকে যে গুড়টা আছে সেটাকে উপরের দিকে তুলে নিয়ে আসতে হবে। আস্তে আস্তে খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে হবে। সুন্দরভাবে নাড়াচাড়া করতে করতে দেখবে খুব সুন্দরভাবে কিন্তু গুড়টা পুরো মুড়ির মধ্যে মিশে গেছে। কাজটা একটু অসুবিধা হয় করতে, কিন্তু আস্তে আস্তে করতে হবে। দেখো এখানে কিন্তু আমি আস্তে আস্তে মেশাচ্ছি, পুরোটা মিশিয়ে তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি।
দেখো পুরো মুড়িটা কিন্তু আমি এই গুড়ের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি মোয়া তৈরি করব। আর এই কাজটা কিন্তু করতে গেলে একটু গরম অবস্থাতেই করতে হবে, মানে মুড়িটা যেন গরম থাকে। আর একটু হাতে লেগে যাবে এই সময়, তো হাতে একটু ঘি মেখে নিলে কিন্তু আর লাগবে না। তারপর এই মুড়িটাকে তুলে নিতে হবে, মানে গুড় মাখা মুড়িটাকে তুলে নিয়ে আস্তে আস্তে এইভাবে হাত দিয়ে চেপে চেপে গোল করে নিতে হবে। এখানে কিন্তু গুড়টা যেহেতু একদম পারফেক্ট আমি পাক দিয়েছি, তাই মোয়াগুলোও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে, ভেঙে যাবে না। তো এই কাজটা কিন্তু গরম অবস্থায় তৈরি করতে হবে, মানে মোয়া মুড়িটা যেন গরম থাকে, ঠান্ডা হলে কিন্তু হবে না। তো এইভাবে হাতে তুলে নিয়ে যেমন সাইজ করবে তুলে নিয়ে চেপে চেপে করে দিতে হবে গোল। দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি মোয়াগুলো তৈরি করে নিলাম। দেখো তৈরি হয়ে গেছে। তো সমস্ত মোয়াগুলো তৈরি করে তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো সমস্ত মোয়া কিন্তু আমি এইভাবেই তৈরি করে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে, আর তৈরি করাও কিন্তু খুব সহজ। দেখো কত ভালো মানে সুন্দরভাবে তৈরি হয়েছে। আমি দেখাচ্ছি, আমি হাত দিয়ে চাপ দিচ্ছি, ভেঙে যাচ্ছে না কিন্তু। গুড়ের পাক যদি একদম পারফেক্ট হয় তাহলে কিন্তু মোয়া খুব সুন্দরভাবে তৈরি হবে। দেখো এতটা মানে খেতেও ভালো হয়েছিল যে তোমরা যদি বাড়িতে এইভাবে তৈরি করে একবার খাও তাহলেই কিন্তু বন্ধুরা বুঝতে পারবে কতটা টেস্ট হয় এই মোয়া। তো বন্ধুরা আশা করছি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাতে কিন্তু আমাকে ভুলো না। দেখা হবে আরেকটি নতুন রেসিপিতে। ভালো থেকো।